Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি মাছের একটি রেসিপি নিয়ে, তা হলো ফলই মাছের মুইঠা বা কোপ্তা। মুইঠা বললে প্রথমে আমাদের মাথায় আসে চিতল মাছের মুইঠা, কিন্তু ফলিমাছ দিয়ে যে এত ভালো মুইঠা হয় আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি পাঁচটি ফলিমাছ নিয়েছি। মাছগুলো আমি আঁশ ছাড়িয়ে মাথা কেটে রেখেছি। এবার লেজ থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। এরপর একটি বোর্ডের উপর রেখে শিলনোড়া বা শিলপাথর দিয়ে এভাবে থেতলে নিচ্ছি। দেখুন কি করে করছি আমি। এইভাবে করার ফলে মাছটা একদম ভেতর থেকে নরম হয়ে যাবে। যখন দেখবেন মাছটা একদম নরম হয়ে গেছে তখন মাছটি এভাবে চিড়ে নেবেন। যদি হাত দিয়ে না পারেন তাহলে একটি ধারালো ছুরির সাহায্যে এভাবে কেটে নিতেও পারেন। এরপর আস্তে আস্তে একটি চামচ দিয়ে চামড়া থেকে মাছগুলো এভাবে ছাড়িয়ে নেবেন। চামড়া থেকে মাছ ছাড়ানোর সময় বড় কাঁটাগুলো মাছের সাথে চলে আসতে পারে, তাতে কোনো সমস্যা নেই। পরে এমনিতেও আমাদের কাঁটাগুলো বেছে নিতে হবে। দেখুন, একটি মাছ থেকে সম্পূর্ণ মাছ তুলে নেওয়া আমার হয়ে গেছে। আমার সবকটি মাছের ভেতরের অংশ নেওয়া হয়ে গেছে। এরপর এর থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নিতে হবে। এই কাজটি সাবধানের সাথে করবেন যাতে কোনো কাঁটা না থাকে। এরপর এতে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম কিছু কোচানো পেঁয়াজ, আর দিলাম কিছু রসুন কুচি, আদা বাটা, কাঁচামরিচ বাটা। এখানে আপনারা কাঁচামরিচ কুচিও দিতে পারেন, আমার কাছে কাঁচামরিচ বাটা ছিল বলেই দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ, সামান্য লাল মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো। আর দিয়ে দিলাম একটি সেদ্ধ আলু। আমি আলুটি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এবার এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এটি মাখা হয়ে গেছে। এবার সামান্য হাতে একটু তেল লাগিয়ে কোপ্তা শেপে করে নিচ্ছি।
এটা হচ্ছে কোপ্তার শেপ। আর যদি আমরা মুইঠা বলি, এইভাবে মুঠো করে করে নিতে হবে। মুঠো করে বলে এটার নাম হয় মুইঠা। আমি এখানে দুই রকমের শেপের করে নিচ্ছি, কিছুটা হবে কোপ্তার শেপ, কিছুটা হবে মুইঠা শেপ। আবার অনেকে চামড়ার মধ্যে এইভাবে মাছটি দিয়ে কেটে কেটে কোপ্তা শেপে দিয়ে থাকে। দেখুন কিভাবে করছি। এভাবে প্রথমে মাছটি মাছের চামড়ার উপর বিছিয়ে দেয়। এরপর এটাকে কেটে কেটে কোপ্তার শেপ দেওয়া হয়। আপনারা এভাবেও করতে পারেন, কিন্তু আমার বাড়িতে চামড়া কেউ পছন্দ করে না, সেই জন্য আমি কোপ্তা বা মুঠা শেপ করেই করে নিচ্ছি। আমার মুঠাগুলো বানানো হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। আমি কড়াইতে তেল আগে থেকে গরমে বসিয়ে রেখেছি। এরপর মুঠাগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। এইভাবে উল্টে পাল্টে লাল করে মুঠাগুলো ভেজে নিতে হবে। মুঠাগুলো ভাজা হয়ে গেছে, এইবার মুঠাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে কোপ্তাগুলোও ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। তারপর দিলাম একটি তেজপাতা, এরপর দিলাম রসুন বাটা। করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা বাটা। আদাটি একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল মরিচের গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটি এই পর্যায়ে একদম ছোট রাখবেন, না হলে মশলাটি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর দিলাম দুটো টমেটো পেস্ট। আপনারা টমেটোটা লাল লাল নেওয়ার চেষ্টা করবেন, তাতে গ্রেভির কালারটা সুন্দর আসে।
দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম এক চামচ কাঁচামরিচ বাটা। আপনারা কাঁচামরিচ চিড়েও দিতে পারেন। আমার কাছে কাঁচামরিচ বাটা ছিল বলেই বাটা দিয়েছি। এরপর মশলাটি খুব ভালো করে কষিয়ে নেবেন। যদি এখানে পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে অল্প একটু পানি দেবেন। টমেটো পেস্টে যথেষ্ট পানি আছে, তাই আমার এখানে পানি দেওয়ার প্রয়োজন হয়নি। আমার মশলাটি কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিলাম মুইঠাগুলো। মুইঠাগুলো মশলাতে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। এরপর চুলার আঁচটি ছোট রেখে ঢাকনা দিয়ে দিলাম, যাতে মুইঠাগুলো ভেতর থেকে ভালো সেদ্ধ হয়। আমার মুইঠা রান্না প্রায় হয়ে গেছে। এরপর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা। ব্যাস, হয়ে গেল আমার ফলিমাছেরমুইঠা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে আপনারা গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারেন দুর্দান্ত স্বাদের ফলিমাছেরমুইঠা বা কোপ্তা। ফলি মাছে বেশি কাটা হওয়ার কারণে বাচ্চারা বা অনেক বড়রাও খেতে চায় না। এইভাবে একবার বাড়িতে বানিয়েই দেখুন না, আশা করছি সবাই হাত চেটে পুটে খাবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।